ডিগ্রি ২০২৩-২৪ সেশনে যারা পাস কোর্সের প্রথম বর্ষের পরীক্ষার্থী রয়েছে, তোমাদের অলরেডি বেশ কিছু কলেজে কিন্তু ইনকোর্স পরীক্ষাগুলো শুরু হয়ে গেছে। ঈদের আগেই কিন্তু বেশ কিছু কলেজে পরীক্ষা নিচ্ছে, আমি কিন্তু তুমি দেখেছো। আর তোমাদের যাদের কলেজে ইনকোর্স পরীক্ষার জন্য রুটিন দিয়েছে, তোমরা খুবই চিন্তায় রয়েছো। তোমাদের আসলে ইনকোর্স পরীক্ষায় কী লিখবে না লিখবে আসলে কোনো কিছু ভেবে পাচ্ছ না। তোমাদের কথা চিন্তা করে Razu Academy কিন্তু স্পেশাল সাজেশনগুলো রেডি করেছে ইনকোর্স পরীক্ষার জন্য। এ যা দেখো, তোমাদের ইনকোর্স পরীক্ষার জন্য কিন্তু স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে সাবজেক্টটা রয়েছে তোমাদের, আমাদের কিন্তু স্পেশাল সাজেশন দেখো প্রতিটা অধ্যায়ভিত্তিক আকারে ইনকোর্স পরীক্ষার সাজেশনগুলো দেওয়া হয়েছে, যেগুলো পড়লে তোমরা কিন্তু 100% কমন পাবে। ঠিক আছে, শুধু আমাদের কাছে ইনকোর্স পরীক্ষার জন্যই সাজেশন পাবা না, অ্যাট এ টাইমে তোমরা কিন্তু আমার কাছে ইনকোর্স, টেস্ট এবং ফাইনাল পরীক্ষা তিন ধরনের সাজেশন কিন্তু তোমরা পাবে। যেটা একবার আমাদের কাছ থেকে যদি তোমরা সাজেশনগুলো পারচেস করে নাও Razu Academy থেকে, ঠিক আছে, তোমরা যারা বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস চারটা গ্রুপের শিক্ষার্থী রয়েছে, তোমরা শুধু সাজেশন নিলে হবে না। দেখো, সাজেশন নেওয়ার পরে আমাদের কিন্তু পেইড গ্রুপ থাকবে, আলাদা গ্রুপ, কারণ তুমি অ্যাট এ টাইমে তিনটা বোর্ড পরীক্ষা কিন্তু মানে তোমাদের কলেজে পরীক্ষা, ফার্স্ট ইনকোর্স পরীক্ষা, সেকেন্ড ইনকোর্স পরীক্ষা, এরপর টেস্ট পরীক্ষা, কলেজে তিনটা পরীক্ষা হবে, দেন এরপর ফাইনাল পরীক্ষা, চারটা তোমাকে পরীক্ষায় ধাপ অবলম্বন করে দেন এরপরে এসে তোমার কিন্তু ফাইনালি ২০২৩-২৪ সেশনে ডিগ্রি প্রথম বর্ষে ২৪ সালে রুটিন কিন্তু প্রকাশিত হবে। ঠিক আছে, সেই রুটিনটা আসলে কবে প্রকাশিত হবে যদি আমরা একটু প্রেডিকশন করি, দেখো, যেটা আমি প্রতিবারই কিন্তু আমার চ্যানেলে কিন্তু এরকম প্রেডিকশনমূলক ভিডিওগুলো করে থাকি যে কবে হতে পারে সম্ভাব্য ডেট। তো সেই সম্ভাব্য ডেটটা তোমাদের যে রুটিনটি কবে হতে পারে, রুটিনে তোমাদের কেমন রুটিন হবে সেটা একটু দেখার চেষ্টা করো। ফাইনাল পরীক্ষার রুটিনটি সেটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। ঠিক আছে, দেখো, আর তোমাদের ফাইনাল পরীক্ষা হবে কবে সেটা যদি একটু দেখো, গত যে পরীক্ষাগুলো হয়েছিল আমরা যদি দেখি, দেখো ২১ সালের পরীক্ষা, ২২ সালের পরীক্ষা, ২৩ সালের পরীক্ষা। ২১ সালের পরীক্ষা হয়েছিল ২৩-এ, ২২-এর পরীক্ষা হয়েছিল ২৪ সালের ফেব্রুয়ারি মাসের ২২ তারিখে, আর ২৩ সালের পরীক্ষা হয়েছিল জানুয়ারি মাসের ২৯ তারিখে। সো এবছর পরীক্ষাগুলো কিন্তু অন্তপক্ষে ২ মাস আগিয়ে পরীক্ষা কিন্তু হচ্ছে। এ কারণে আমি তোমাদেরকে বলবো তোমাদের ফাইনাল পরীক্ষা ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এইরকম তোমরা রুটিন পাবে। ঠিক আছে, যেটা জানুয়ারি মাসে গত বছর প্রকাশ করেছিল, এবছর তোমাদের কিন্তু রুটিন ডিসেম্বর মাসের মধ্যে হবে। আর ফর্ম ফিল আপ তোমাদের শুরু হবে সেপ্টেম্বর, আগস্ট থেকে সেপ্টেম্বর মাস নাগাদ তোমাদের দেখা যায় ফর্ম পূরণ শুরু হয়ে যাবে। আর তোমরা অবশ্যই আমাদের কাছ থেকে সাজেশনগুলো পারচেস করে নিবে, ঠিক আছে? কারণ তোমরা আমার কাছে বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সকল বিষয় পাবে। বিএসসির পদার্থ, রসায়ন, উদ্ভিদ, প্রাণী, গণিত। এরপর যারা বিবিএস গ্রুপের আছো তোমরা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং, অর্থনীতি এ সাবজেক্টগুলো পাবে। এছাড়া বিবিএস যারা গ্রুপে রয়েছে একদম উত্তর সহকারে পাবে, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, এই সবগুলো কিন্তু আমার কাছে উত্তর সহকারে পাবে, যেটা তোমাদের বইপত্রের কোনো প্রয়োজন পড়বে না। আমাদের কাছে একবার সাজেশন নেওয়া মানে তোমার ফুল এক বছরের জন্য তুমি আমাদের কাছে কিন্তু পারমিশনগুলো পাচ্ছ, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো উত্তর সহকারে নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে 01745958567, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy আমাদের পেইড গ্রুপ থাকবে, সেখানে তোমাদের সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।